আসসালামু আলাইকুম, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি সকলকে নতুন একটা রেসিপি দেখার জন্য। আজকে রেসিপি ময়দা দিয়ে খুব সহজে চুলায় বন রুটি, ওভেন ছাড়া কিভাবে চুলায় বন রুটি তৈরি করতে হয় আজকের ভিডিওতে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখা যাক। বন রুটি বানানোর জন্য নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। আপনারা চেষ্টা করবেন প্যাকেটের ময়দা ব্যবহার করা। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট। আমি 2 কাপ ময়দার জন্য 1 চা চামচ ইস্ট, মানে 1 কাপ ময়দাতে হাফ চা চামচ ইস্ট ব্যবহার করবেন, তাহলে ইস্টের কোনো গন্ধ থাকবে না। আমি শুকনো উপকরণগুলো হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে 2 টেবিল চামচ রান্নার তেল। এবার তেলের সাথে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। তেলের সাথে শুকনো উপকরণগুলো মিশানো হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি গরম দুধ। দুধ দিয়ে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি দুধ অল্প করে দিচ্ছি, লাগলে পরে অ্যাড করে নিব। আমি সুন্দর করে মাখিয়ে একটা সফট do তৈরি করে নেব। দেখেন ডোটা কতটা সফট হয়েছে। ডোটা যত বেশি সফট হবে আপনার বনগুলো তত বেশি পারফেক্ট হবে। আমি ডোটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসছি 1 ঘন্টা পরে। এখন হাত দিয়ে চেপে চেপে এর ভিতরে বাতাস বের করে নেব। আমি একটা মোল্ড নিয়েছি, এবার এর ভিতর তেল বিরাস করে নেব। তেল বিরাস করার কারণে রুটিগুলো ইজিলি উঠে যাবে। আমি নিয়ে নিচ্ছি একটা ডিমের কুসুম। শুধু ডিমের কুসুমটা নিতে হবে, সাদা অংশ নেওয়া যাবে না। এই ডিমের কুসুমটা হালকা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। আমি অল্প অল্প করে ডো নিয়ে গোল করে নিচ্ছি। আমি সব বনগুলো একই সাইজের করে নিচ্ছি।
যেই মোল্ডে তেল বিরাস করে রেখেছিলাম সেই মোল্ডে দিয়ে দিচ্ছি। আমি সব ডোগুলো গোল গোল শেপের করে নিচ্ছি। এখন বনগুলোর উপর ডিমের কুসুম বিরাস করে দিচ্ছি। এবার সাদা তিল বনের উপর দিচ্ছি। আমি পাতিলটা 5 মিনিট জাল করে নিচ্ছি। এবার একটা স্ট্যান্ড দিয়ে বনের মোলটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলায় আঁচ লো রেখে 25 মিনিট বেক করে নেব। 25 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনা উঠিয়ে চেক করে নেব হয়েছে কিনা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি বন রুটিগুলো কেমন হয়েছে। বন রুটিগুলো অনেক নরম তুলতুলে হয়েছে। আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন পরের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।